শোনো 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 সবাই, আয়েশা রাফির গল্প ভাই, ভালো কাজে আনন্দ পাই, সৎ থাকলেই মন যে চায়।
রাফি, দেখো আজ আকাশটা কত সুন্দর।
আল্লাহ কত সুন্দর করে আমাদের পৃথিবী বানিয়েছেন।
চলো একটু দৌড়াই, খেলাধুলা করলে শরীর ভালো থাকে। হ্যাঁ আপু, আমি অনেক জোরে দৌড়াতে পারি, আমাকে দেখো।
রাফি, মাটিতে কিছু ঝলমল করছে, ওটা কি হতে পারে? সত্যি তো, আমি আগে কখনো এখানে এটা দেখিনি।
তুমি ওটা তুলেছো? ভালো করে দেখো এটা কি।
ওয়াও আপু, এটা তো একটা টাকা। মানুষ না দেখলেও আল্লাহ আমাদের সব কাজ দেখেন।
আল্লাহ কি সত্যি আমাদের এখান থেকে দেখছেন?
হ্যাঁ রাফি, আল্লাহ সব জায়গায় আমাদের দেখেন।
তাহলে আমি খারাপ কাজ করলে আল্লাহ জানবেন?
কিন্তু আমাদের যেটা নয় সেটা নেওয়া ঠিক না।
কেউ তো দেখছে না আপু।
হ্যাঁ হ্যাঁ। দেখো, সে মাটিতে কিছু খুঁজছে।
হয়তো সে কিছু হারিয়েছে।
রাফি, এটা হয়তো কারো হারানো টাকা।
কিন্তু আমি তো চকলেট কিনতে চাই। দেখো রাফি, ওই লোকটা কাঁদছে।
সে খুব দুঃখী মনে হচ্ছে আপু।
সৎ হলে আল্লাহ খুশি হন।
আমি চাই আল্লাহ আমার উপর খুশি হন।
চলো আমরা জিজ্ঞেস করি কি হয়েছে।
হ্যাঁ, কাউকে সাহায্য করা ভালো কাজ।
চলো আমরা দৌড়ে ওনার কাছে যাই।
হ্যাঁ আপু, দেরি করা যাবে না।
রাফি, হয়তো এই টাকাটা ওনার।
তাহলে তো আমাকে এটা ফিরিয়ে দিতে হবে।
চাচা, আপনি কি টাকা হারিয়েছেন?
এই টাকাটা কি আপনার?
আমরা এটা মাটিতে পেয়েছিলাম।
আপনার জিনিস আপনাকেই ফিরিয়ে দিচ্ছি।
তুমি খুব ভালো কাজ করেছো রাফি।
হ্যাঁ, আমার মনটা খুব শান্ত লাগছে আপু।
এই শান্তিটাই আল্লাহর পুরস্কার।
সত্যি ভালো কাজ করলে ভালো লাগে।
না হ্যাঁ হ্যাঁ
আগে তুমি ভুল ভাবছিলে।
এখন আমি ঠিকটা বুঝতে পেরেছি।
আল্লাহ আমাদের সব কাজ লিখে রাখেন।
হুম, আমি এখন থেকে ভালো কাজই করব।
চলো মসজিদে গিয়ে দোয়া করি।
হ্যাঁ, আল্লাহকে ধন্যবাদ জানাবো। আল্লাহ আমাদের সাহায্য করেন।
আমরা সৎ থাকলে আল্লাহ খুশি হন।
সত্য বললে মানুষও খুশি হয়। হ্যাঁ।
আর আল্লাহ তো আরো বেশি খুশি হন।
হুম।
তুমি আজ অনেক কিছু শিখেছো।
তুমি আমাকে শিখিয়েছো আপু।
কারণ তুমি সৎ কাজ করেছো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের ভালোবাসেন।
আমি সবসময় ভালো থাকতে চাই।
আল্লাহ আমাদের পথ দেখান।
আমি আজ থেকে সব সময় সত্য বলবো।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।